বাড়ি ফাঁকা থাকার সুযোগে সোনা ও রূপোর অলংকার সহ নগদ অর্থ চুরির অভিযোগে এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে শিলিগুড়ি থানার পুলিশ। ধৃতের নাম ভিকি বাল্মীকি। ধৃত শিলিগুড়ির টিকিয়াপাড়ার বাসিন্দা। ধৃতকে হেফাজতে নিয়ে মাটি খুঁড়ে উদ্ধার হলো চুরি যাওয়া সামগ্রী। পুলিশ সূত্রে খবর, ভিকি বাল্মীকি বেশ কিছু নাবালকদের ব্যবহার করে একাধিক জায়গায় চুরি করত। একইভাবে চলতি মাসের 8 তারিখ নিজের বাড়ির এলাকারই এক বাসিন্দা সুরাজ বাসফোরের বাড়িতে চুরি করে বলে অভিযোগ ওঠে। ছট পুজোয় বাড়ি ফাঁকা থাকার সুযোগে এই চুরি হয়। ঘটনার পর 15 তারিখ শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের হতেই 12 ঘন্টার মধ্যেই শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ ভিকিকে গ্রেপ্তার করে। এরপর ধৃতকে 4 দিনের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। ধৃতের বাড়ির সামনের মাটি খুঁড়ে উদ্ধার হয় চুরি যাওয়া স্বর্ণালঙ্কার, রূপার অলঙ্কার সহ অন্যান্য সামগ্রী। এরপর বৃহস্পতিবার রিমান্ড শেষে অভিযুক্তকে পুনরায় শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। এদিন ডেপুটি পুলিশ কমিশনার পূর্ব রাকেশ সিং জানান, আদালতের নিয়ম মেনে উদ্ধার হওয়া সমস্ত জিনিস সুরাজ বাসফোরের হাতে তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে police.
For queries, call +91 97333 99970.
16 তারিখে এই মাসে 16/11/2024-এ একটা কমপ্লেন্ট পাই ফ্রম সুরজ বাঁশফোর, যার বাড়ি হচ্ছে টিকিয়াপাড়াতে, কি ও 8 তারিখে ছট পুজো করে কুচবিহারে কোনো আত্মীয় বাড়িতে ও চলে যায়। এরপরে ও যখন 15 তারিখে ফেরে, তখন ও দেখছে কি ওর ঘরের দরজাগুলো ভাঙা, এরপর যে আলমিরাগুলো ছিল সেটা ভাঙা, আর অনেক কিছু অর্নামেন্টস, গোল্ডেন, সিলভার, আর কিছু ক্যাশ প্লাস কিছু ডকুমেন্টস, সে সবগুলো কিন্তু মিসিং আছে। এরপরও থানাতে 16 তারিখে যেটা বললাম, ওটা কমপ্লেন করে আমরা তদন্ত করি। আর উইথিন কতদিনের, একদিন, উইথিন ওয়ান ডে আমরা কিন্তু এই একজন বিকি বাল্মীকিকে অ্যারেস্ট করি। আমরা যে ইনভেস্টিগেশন করার পর এটা পেলাম কি বিকি বাল্মীকি যে আছে, ওরও বাড়ি কিন্তু টিকিয়াপাড়াতে, সে ইনভলভ আছে।
এরপরে ওকে আমরা অ্যারেস্ট করার পর যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সমস্ত যে অর্নামেন্টসগুলো কিন্তু আমরা কিন্তু খুঁজে পেয়েছি, যেটা আপনাদের সামনে রাখা আছে, প্লাস কিছু ডকুমেন্টস আছে যার মধ্যে পোলিও কার্ড, আধার কার্ডগুলো আছে। এই আছে। 16 তারিখে অভিযোগটা দায়ের হয়েছিল, আর ও কিন্তু ফিরেছে 15 তারিখে। তখন ও কিন্তু টের পেয়েছে কি এগুলো কিন্তু চুরি হয়েছে, কারণ ও 8 তারিখে ছট পুজো করার পর চলে যায়। একদিনের মধ্যেই কিন্তু আমরা একে ধরে ফেলি, আর এর লিডিং স্টেটমেন্টের বেস্ট করে এই যত অর্নামেন্টস প্লাস যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে সেগুলো কিন্তু উদ্ধার করা হয়েছে।
সেই সময়
বাড়িতে বাড়িতে একটা জায়গাতে গর্ত করে ও পুঁতে রেখেছিল, সেখান থেকে ওই মাটিতে খুঁড়ে আমরা ওটাকে উদ্ধার করেছি। আমাদের যেটা উদ্ধার হয়েছে সেটা যার মধ্যে আধার কার্ড আছে, পোলিও কার্ড আছে, এরপর one pair of silver made Payal, one pair silver made another Payal, যেটা একটা ওয়েটটা আলাদা, একটা 52 গ্রাম, একটা 33 গ্রাম। এরপর সিলভারের বালা আছে, বাজু আছে, গোল্ড ইয়ারিং আছে, নোজপিন আছে, একটা ফরএভার ইয়াং করে ব্যাগ যেটা সামনে আপনাদের সামনে আছে সেটাও কিন্তু পাওয়া হয়েছে। এইসবগুলো যেগুলো আছে সেগুলো পাওয়া হয়েছে।
স্যার, একাই চুরি করেছিল না সাথে আরও?
না, ওর সঙ্গে আরও কিছু ছেলে ফেলে ইনভলভ ছিল, তাকেও খোঁজা হচ্ছে আর কি। সেটা 13 বছর 14 বছরের বয়স বাচ্চাদের নিয়ে।
বাচ্চাদের নিয়ে।
আর এর কিন্তু আগেও কিন্তু অনেক রেকর্ড আমাদের কাছে আছে যে নর্থ বেঙ্গলে জেলা ধরে আর কি বিভিন্ন থানা এলাকাতে কিন্তু চুরি করেছে। তাহলেও সেটাও আমরা খতিয়ে দেখছি কি আর কোথা কোথা কী কী করেছে।